আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? সবাইকে জানাই আজকে জুম্মা মোবারক। তো জুম্মা মোবারকের দিন কি রান্না করব, যে এখানে খাসির গোস্ত নিয়ে এসেছে, খাসির গোস্ত রান্না করব। তো আমি খাসির গোস্তটা রান্না করার জন্য সব কিছু রেডি করেছি। তা বন্ধুরা, আপনারা সাথেই থাকুন, আমি কিভাবে রান্না করতেছি দেখতে থাকুন। এক একজনের এক রান্না এক এক রকমের, সবার হাতের রান্না তো আর এক না। তো যে যেরকম রান্না করে শান্তি পায় সেটাই বেস্ট। আর যেহেতু খাসির মাংস, তো একটু রসুন বাটা একটু বেশি দিতে হয় খাসির মাংসতে, না একটু গন্ধ আসে, খাসি খাসি গন্ধ আসে। খাসি মাংসটা আপনার ভাইয়া খুবই পছন্দ করে, সে বলছে যে আজকে একটু খাসির মাংস রান্না করো। তো খাসির মাংসটা ফ্রিজেই ছিল, সেটা বের করে নিয়েছি। এখন এটা আমি সব কিছু মশলা দিয়ে একটু মাখিয়ে নেব। এখানে হলুদ দিয়ে দিলাম কিছুটা। যার যার, ওই যে বললাম না, যার যার রান্না শেষে সেভাবে রান্না করে, এক একজনের রান্না এক এক রকমের। তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর আসল কথা কি হয়েছে, ভিডিও যেহেতু তো ইউটিউবে ছাড়ি, ভিডিও বানাতে তো হবেই। আর ভিডিও বানানো যে কত কষ্ট, যারা যারা ইউটিউবে কাজ করেন তারা তো সবাই জানেন বন্ধুরা। তাই এই যে এত কষ্ট করে ভিডিও বানাই, তা ভিডিও ভিউ হয় না, তারপরে ওয়াচ টাইম হয় না। তো এত কষ্ট করে যদি ভিডিও বানাই যদি না হয় তাহলে কি ভালো লাগে? তো এর জন্যই আর কি রান্নাটা তো দেখাবো না, রান্নাটা তো মেন না, মেন হচ্ছে আপনাদের সাথে একটু গল্প করা, একটু কথা বলা, এই সময় কেটে যায়। আর আপনাদেরও একটু আনন্দ যদি দিতে পারি, জানি না কতটুকু কি আনন্দ দিতে পারি, সেটা আপনারাই ভালো জানেন বন্ধুরা। তাই আশায় থাকি কবে একটা ভিডিও ভাইরাল হবে, কবে একটা ভিডিও ভাইরাল হবে, এই আশায় করেই আর কি কাজ করতেছি। তা আল্লাহ ভরসা, আপনারা যদি সাথে থাকেন, আর আল্লাহ তো ইনশাল্লাহ আছেই, হবে একদিন। তো ধৈর্য ধরে আছি যে ভিডিও ইনশাল্লাহ একদিন ভাইরাল হয়েই যাবে। তা বন্ধুরা, এই কথায় কথায় আর কি রান্না করছি। তাই খাসির মাংসটা আমি সব মশলা দিয়ে আর কি একটু মাখিয়ে নিচ্ছি। তাই সরষের তেল দিয়ে রান্না করব। তার এই মরিচের গুঁড়োটা প্রচুর ঝাল, এর জন্য হাত দিয়ে ম্যারিনেট করব না, এটা ম্যারিনেট করবো একটা চামচের মাধ্যমে। কাঠের একটা কুচন নিয়েছি, এটার মাধ্যমে আমি ম্যারিনেট করে দিচ্ছি। তা বন্ধুরা, আপনারা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন বা একটা কমেন্টস করে দিয়েন। আপনাদের একটা লাইক দিলে তো কোনো সমস্যা হবে না, আমার একটু ভালো হবে, আমার আরও ভিডিও বানাতে ভালো লাগবে, একটু মনে একটু আনন্দ লাগবে। আপনাদের সাথেই তো আমি শেয়ার করছি সব, আপনারা আমাকে একটু একটা লাইক শেয়ার করে যদি একটু আনন্দ দিতেন তাহলে আমি আনন্দে আরও ভিডিও বানাতে পারতাম। এইটা হচ্ছে মেইন। তা বন্ধুরা, তারপরও আপনারা আমার সাথে বহুত সময় দিচ্ছেন বা আমার ভিডিওটা আপনারা দেখছেন, এতে খুব আমি আনন্দ। তা আমি রান্না করছি, এটা হচ্ছে গিয়া মাখানো হয়ে গেছে, এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু বসিয়ে দিচ্ছি চুলায়। এখন এটা হচ্ছে গিয়ে আমি একটা মশলা ঘরে তৈরি করে নিয়েছি, যেমন এই গরম মশলা বলতে কি সব রকমের মশলা, এলাচি, দারচিনি, লং, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, তারপরে স্টার, মানে বিভিন্ন ধরনের যে মশলাটা খায় না মাংসের ভিতরে, সেই মশলাটা আমি সব কিছু দিয়ে একটু হালকা গরম করে তারপর ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। তো সেটা আমি ইউজ করি সবসময়, মানে খুবই একটা ঘ্রাণ আসে মাংসটা দিয়ে, এই মশলাটা খুবই ভালো। তাই এই যে খাসির মাংসটার ভিতরে একটু মশলা একটু বেশি দিতে হয় আর ভালো করে এটা কষাতে হয়। তো এই যে রান্না করছি, রান্না করতে করতে গল্প করছি বন্ধুরা। আমি এখন ঢেকে দিচ্ছি বন্ধুরা। এখন এই ছিদ্রটা বন্ধ করে দিলাম একটা রসুনের সাহায্যে, যাতে ভাপটা না বের হয় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এর জন্য রসুনটা দিয়ে ঢেকে দিচ্ছি। আসলে কি বাচ্চারা ঘরে নাই তো, বাচ্চারা একটু বাহিরে ঘুরতে গেছে। ঘুরতে মানে কি আমার বড় বোনের বাসায় গেছে। এখন আমরা দুজনেই শুক্রবার দিন বাসায় আছি। মনটা আমার খুব খারাপ লাগছে, বাচ্চাদের ছেড়ে তো কখনো দূরে থাকি নাই, বাচ্চাদের এভাবে আলাদাও রাখি নাই, তাই আমার অনেক খারাপ লাগছে। রান্না করছি, রান্না করতেও মন ভালো লাগতেছে না। তারপর কি, রান্না তো করতেই হবে, খেতে তো হবেই। আমি একা থাকলে অবশ্যই রান্না করতাম না, যেহেতু আপনাদের ভাইয়া আছে বাসায়, তার জন্য তো রান্না করতেই হবে, এই জন্য রান্না করছি। আর ওখানে তো মনে করেন ওরা ভালো মন্দ খাবেই, তারপরে খেলেও মা তো মাই, মা কখনো সন্তানদের ছেড়ে কিচ্ছুই খেতে পারে না। ওই যে নারীর টান, তাই সন্তানরা কিন্তু ভালোই খায়। এই যে ঘুরতে গেছে, বেড়াইতে গেছে, তা কি ওখানে কি ভালো মন্দ খাবে না? অবশ্যই খাবে। তারপর ওই যে বললাম না, মা তো মাই। এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আলু সেদ্ধ করে কয়েকটা আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু কষিয়ে নিব, তারপরে ঝোল দিয়ে হালকা ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না।
আলুটা দিলে আর কি ভাত খেতে একটু মজা। আমার আলু পছন্দ অবশ্য, তো আবার আলু খাই না, পছন্দ আছে ঠিকই কিন্তু খাই না। আলু খেলে মোটা হয়ে যায় মানুষের, এর জন্য আলু খাই না। আলু আমার অনেক প্রিয়। তো কথা কথা আমার মাংসটাও কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দিচ্ছি একটু। গরম পানি দিয়ে দিলাম। আমি কিন্তু আবার গরম পানি দিয়ে রান্না করি। গরম পানি রান্না করলে তাড়াতাড়ি মনে হয় কি, আমার মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়। কষাবার পরে গরম পানিটা দিয়ে দিলে ঝটপট রান্না আমার শেষ হয়ে যায়। আর ঠান্ডা পানি দিয়ে আমি রান্নাই করতে পারি না, আমার ভালো লাগে না ঠান্ডা পানি দিয়ে রান্না করতে। এখানে আবার রান্না বসাই দিয়ে ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করব, সেটাও একটু রান্না করছি। তো এখানে আমি ইলিশ মাছ রান্না করছি পটল দিয়ে। আমি এটা এখানে ইলিশ মাছের ভিতরে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করছি। আর ইলিশ মাছে কিন্তু আমি রসুন কখনো দিই না, রসুন দিই না, আদা বাটা দিই না, জিরা বাটা দিই না, কিচ্ছু দিই না। কেন ওগুলো দিলে ওগুলোর একটা ঘ্রাণ আছে, আর ইলিশ মাছের ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। ইলিশ মাছ তো ইলিশ মাছ, ইলিশ মাছ ঘ্রাণ না হলে কি মজা লাগে? রান্না করব, ইলিশ মাছের ঘ্রাণ আসবে, প্রচুর ঘ্রাণ, খেতে গেলে ঘ্রাণ আসবে। আর রসুন, আদা রসুন দিলে ওটা কি হয়, ইলিশ মাছের ঘ্রাণটা থাকে না। তা কাঁচামরিচ অনেক অনেক তরকারি কাঁচামরিচ দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে। পটল তরকারিটা কাঁচামরিচ দিয়ে রান্না করলে খুবই সুন্দর একটা কালার আসে, আর খেতেও অনেক মজা। আবার অনেক তরকারি আছে গুঁড়ামরিচ দিয়ে রান্না করলে সেটার স্বাদ আলাদা, কাঁচামরিচ দিয়ে রান্না করলে সেটার স্বাদ আলাদা। তো আমি কাঁচামরিচ দিয়ে আজকে রান্না করছি বন্ধুরা। তো আমার বকবকানি দেখতেছেন আপনারা, অধৈর্য হয়ে না, দেখতে থাকুন একটু, আমার পাশে থাকেন। তো কথা কথা মাংসটা হয়ে গেলে একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কথায় কথায় বন্ধুরা আমার সব রান্না শেষ হয়ে গেল। এবার আর খাওয়ার জন্য সব কিছু রেডি করতে হবে। নামাজ পড়ে এসে গেছে আপনাদের ভাইয়া, জুম্মা মোবারকের দিন তো নামাজ পড়ে আসছে, এখন খেতে দিব। তো বন্ধুরা আমার কিন্তু দুপুর রান্না শেষ হয়ে গেছে। এখন আপনাদের যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে আর আমার বকবকানি তো শুনলেনই, তাহলে আমার সাথেই থাকবেন, আমাকে একটু উৎসাহ দেবেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এখানে খাসির মাংস, এখানে ভর্তা করেছি, এখানে পটল দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, তাই তো রান্না। তো এবার মতো আসি, আল্লাহ হাফেজ।